ভরসা করে চলি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি থাম্বনেল নিয়ে আপনাদেরকে একটি ভিডিও দিচ্ছি। সব ঠিক থাকার পরেও কেন লোড নেয় না? আসলে আমার এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ পিওর একটি ভিডিও। যদি কোনো ভাই দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো মন্দ মন্তব্য করবেন। আর আমার এখানে যে সকল ভাই কাজ শেখার জন্য আসতে চেয়েছিলেন, আগামী মাসে যেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, এই রানিং মাসে না, আগামী মাসে। তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত কাজে চলে যাচ্ছি। এটা হচ্ছে ডাটাই কনট্রোলার। জহিরুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। এই হচ্ছে ডাটাই কনট্রোলার। আজকে আপনাদেরকে নিয়ে অনেক সময় নিয়ে এই কাজটা করব এবং দেখাবো, দেখবেন এবং বুঝবেন এবং শিখবেন। আচ্ছা তাহলে চলুন, শেয়ার করতে যেন ভুলেন না। আচ্ছা তোমরা দেখো, একটু সোজা করো, হ্যাঁ রাখো স্যার। হালাল my student, ওয়ালাইকুম আসসালাম। আফজাল হোসেন সাদি। আচ্ছা আমরা প্রথমে এটার ক্যাপাসিটারটা খুলে নেব, যেহেতু আমাদের এই গ্রুপটা প্রবলেম হয়েছিল। খুলে নিলাম। এটা মসফেট খারাপ ছিল, মসফেট লাগানোর পরে এটা গ্রুপ থেকে লোড নিচ্ছে না। এখন আসো, এই যে দেখো, এই যে এখানে যে পিন আছে, এই যে দেখো, এই যে এখানকার যে পিনটা আছে, পিনটা ফাটা। এখন আমরা সেই পিন ফাটাটাকে কাজ করব। ধরো এই যেখানে স্পার্ক খাইছে, স্পার্ক খাওয়ার পরে পিনটা ফাইটা গেছে, এই পিনটার সাথে এই পাশে সংযোগ আছে, এই যে এখানকার এই যে সংযোগ আছে, এই যে সংযোগটা ওইখানে। তাহলে দেখো আমরা এখন মিটার দিয়ে দেখাই।
দেখো, এই যে এখান থেকে, এই যে এখান থেকে এখানে এটা শর্ট হওয়ার কথা ছিল, কিন্তু শর্ট নাই। তাহলে শর্ট নাই কেন? এরপরে এখানে আরও একটি বিষয় রয়ে গেছে। এই যে দেখো, এই যে এখানে এই যে লাইনগুলো ফাটা, কেন ফাটছে? এটা অপ্রয়োজনীয় যে ক্যাপাসিটার যে বাস্ট হয়েছিল, সে বাস্ট হওয়ার লিকুইড পড়ে থাকতে থাকতে এটা একসময় নষ্ট হওয়া শুরু হয়েছে। কিন্তু এই যে এখন যে মসফেট কেটে গেল, তোমরা লাগানোর পরে প্রথম চললো না, চলার পরে মসফেট কেটে গেল। মসফেট কেটে যাওয়ার মূল বিষয় হলো যে এখানে লোড নিচ্ছে না, ঠিক আছে? দেখছো?
জি।
তোমরা তো ঘোড়া পার্টসগুলো পাল্টাইছিলে নাকি?
পাল্টাইছিল, কিন্তু পরে শর্ট হয়ে গেছিল।
পাল্টানোর পরে শর্ট হয়েছে?
শর্ট হয়ে গেছিল।
আচ্ছা, তাহলে আমরা এখন, দুঃখিত অডিয়েন্স, আমার ফোন আসার কারণে আমি আপনাদেরকে একটু লাইনটা বিলম্ব হলো। আফজাল হোসেন, ইসমাইল, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মালেক শেখ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ইসমাইল ভাই, আপনার মেশিনটা কেমন চলছে যে আমার থেকে নিয়েছিলেন ম্যাগনেট চার্জার মেশিনটা? ওয়ালাইকুম আসসালাম ওস্তাদ, ম্যাগনেট চার্জিং মেশিন খুব ভালো চলছে, চলেছে, আপনার দোয়া, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি। যাক ভাই, ধন্যবাদ, খুশি থাকাটাই ভালো।
উস্তাদ, ওটা কি ওই দিন যে নিছিল এটা নাকি?
না, এটা আমার দোকানে কাম করে উনি আমার এই দোকানে মাস 20 দিন কাম করছে, কাম করে পরে যাওয়ার পথে মেশিন নিয়ে গেছে। এই যে দেখো, এই যে রাস্তাটা ইয়েটা বের করলাম এটা, হ্যাঁ, এই যে এখন আমি এটাতে মেরে দেব। কাজ কিন্তু তুমি যদি এই যে মালেরে যদি দিন বইরা যদি তোমরা পার্টস পাল্টাই, কিয়ামত পর্যন্ত হওয়া সম্ভব আছে?
পার্টস পাল্টাইলো।
তাহলে কি তোমাদেরকে কেন বলি যে একটু সময় নিবা, দেখবা, বুঝবা। আচ্ছা, এখন দেখো তো সেই লাইনটা এখন শর্ট আছে কিনা, শর্ট পাইলাম কিনা, যেটা শর্ট হওয়ার কথা ছিল।
জি।
আসছে?
জি।
তাহলে এটি হচ্ছে মূল কাজের বিষয়। এবং মসফেট কি ভালো?
জি।
হ্যাঁ, ভালো আছে না? কই যাবি গা? বাড়ি গেলি কি তো, বাড়ি গেলে তো গেলি গে। ওকে আছে। আমরা দুই পাশে দুইটা মসফেট লাগাইয়া চেক দিব। তোমরা যখনই করবা এখানে এরকম যে সাইডে কাজ করবে এই সাইডে ইয়ে লাগিয়ে নিবা। একটু দিকে হতো। না।
তাহলে দুই পাশে দুইটা মসফেট লাগিয়ে নিলাম। এখন আমি মালগুলো মাপ দিয়ে নিব, গুড়া পার্টসগুলো মাপ দিয়ে দেখে নিব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে আছে, ওকে আছে। আলামিন ভাই, আমার মালগুলো খবর কি? কোনো খবর নাই, আইসি মাইসি ছাড়া কোনো খবর নাই। খবর হলে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
মামা ফোন দিছে এটা বলেন।
আমারে কার নাম্বারে?
হ্যাঁ, মোবাইল কারে তোমার এই মিয়া।
দাদা চার্জার দিও।
<laughs> আসসালামু আলাইকুম জয়নাল, আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ শহরে বিয়া করাইতাছি, আয়া পড়েন। কেন করাইবেন? আপনার হালারে নাকি? কেন করাইবেন?
ওয়ালাইকুম আসসালাম শফিকুল ভাই, শিপুল ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, তাহলে এখন আমরা আমাদের যে একটা কাজের ব্যাপার আছে সেই জিনিসটা আমরা দেখব। কিন্তু এটা আমাকে কি ফোন করছিলি যে কাকা এটা লোড নিতেছে না, কিন্তু তো এখন আমরা দেখবো যে আসলে লোড কেন নিচ্ছে না।
লোড নিতেছে।
অথবা যদি ওই লাইনের কারণে যদি এটা ফাইটা থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক হয়ে যাব। কিন্তু এটা ছাড়া এটা দেখবো যে লোড। ভাই আপনার কি শীতের কাপড় আর নাই?
আছে, গেঞ্জি আছে। না, আমি শীত অত শীত লাগে না।
না, যদি আপনার কোনো সমস্যা মনে হয় আপনি আমার সাথে যোগাযোগ রেখে করেন যে ভাই আমি এই প্রবলেমে আছি।
আচ্ছা।
আপনার যদি কোনো আর্থিক সাহায্য লাগে এটা আপনি আমাকে জানাবেন। মন খোলাসা করে কথা বলবেন, ভিতরে কিছু প্যাচগোছ রাখবেন না। আমার এখানে অসবল লোক অনেক গেছে এই পর্যন্ত, মানে আর্থিক সমস্যায় আছে, আর্থিক কোনো কিছু আছে। আমার এখানে আসার আগে তো আমি তো কিছু জানি না, আসার পরে বোঝা যায়। ধন্যবাদ ভাই, আপনার বাইকনারে বিয়ে করাইলে জানাইেন, দাওয়াত দিয়েন, দাওয়াত খেতে যাবো। দেখা গেছে যে আমাদের কাছে ফোন করার আগে তো যেই ফোন করে তাকে তো চিনিও না দেখিও না, আসার পরে সিনা বোঝা যায় যে সে কে বা কি। দেখা গেছে যে আমার কাছে কিছু লোক আসছে, বাড়িতে যাওয়ার সময় ভাড়ার টাকা পর্যন্ত দিয়ে দিছি। সে যে আমাকে টাকা দিবে সে অর্থ বলেই নাই, কিন্তু সে কিন্তু আমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে আসছে যে আমাকে টাকা দিবে। কথা বুঝতে পারলেন? এরকম অনেক আছে, যদিও এটা আপনাদেরকে বলি না। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো মনের অধিকারী লোক আমরা, হ্যাঁ। তো কাউকে ঠকাবো বা কাউকে কোনো কিছু করবো এরকম মন মানসিকতা নেই। এখন আপনার যদি একটা সুবিধা অসুবিধা থাকে আমাকে জানাতে পারেন যে ভাই আমি ওই অসুবিধায় আছি, তারা আমি এই অসুবিধায় আছি, আপনি আমাকে জানাবেন।
এটা সেন্সার লাইন স্যার চলে না।
দেখি এখন চলে কিনা। সেন্সরের লাইন ছাড়া চলে না বলছো? দাও লাইন দাও, বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার, আল্লাহ বড়। দাঁড়িয়ে দাও, মাল রেডি, 100% রেডি। দাও।
এটার নাম কি? এটার নামেই কাজ, এটার নামেই ওস্তাদ, এটার নামেই কাজ, এটার নামেই ওস্তাদ, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ ভাই, একটা লাইন ফাটা থাকার কারণে, এই কন্ট্রোলারটার একটা লাইন ফাটা থাকার কারণে কাজটা হচ্ছিল না। আমি আমার দোকানের এই কাজ নিয়ে আসছে কাস্টমার, ওকে দিয়ে গেছি যে তুমি এটা কাজ করতে থাকো। তারপর এটা হয়নি, আমাকে জানাইছে যে এটা হয়নি, তাই আমি বলছি আমি দেখবো, রাখো। তো ইনশাল্লাহ ছোট্ট একটু কাজ করলাম, হয়ে গেছে। তো ভাই কাজ এরকমই, চাইলেও সম্ভব না, খেলতে খেলতে খেলোয়াড় হওয়া যায়, এটা আমার কথা। আর আপনারা যে সকল ভাই ম্যাগনেট চার্জার মেশিন নিয়ে সমস্যায় আছেন, ভাই আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ আমাকে ভালো রাখছে। ময়মুরব্বির দোয়া, বাবা মার দোয়ায় আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণ ভালো রাখছে, যা বলার বাহিরে অবকাশ নাই। তো খুবই অল্প সময়ের ভিতরে আবার চায়না যাচ্ছি, দোয়া করবেন সবাই, দোয়া রাখি আপনাদের জন্য আমি দোয়া করব। অল্প সময়ের ভিতরে যাব, কিন্তু কোনো ডেট ফিক্সড না কবে যে যাব। আর যারা ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করার জন্য নিয়ত করছেন বা বানাবেন, আমরা এখন খুব ভালো মানের, ভালো গ্রেডের এবং ভালো কোয়ালিটির একদম সম্পূর্ণ অটোমেটিক মেশিন আমরা তৈরি করতেছি এখন বর্তমানে। হয়তো কালকে তৈরি রেডি করব, আজকে হয়তো করা সম্ভব হচ্ছে না, কালকে রেডি করব। আমি একটু ঢাকায় ছিলাম, বেজালে ছিলাম। তো ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরেই ভালো মানের মেশিনগুলো আপনাদের তৈরি করব। তবে শীতকালীন একটা অফার আসবে, হয়তো সামনের মাসে একটা অফার আসবে, যদি অফারের ভিতরে আপনারা নেন নিতে পারেন। তবে ভাই বাংলাদেশের 64 জেলায় কম আর বেশি হয়তো আমার মেশিন আছে এবং তার পারফরমেন্স কেমন আছে তার সবাই বলতে পারবেন। এখন ভাই 10টা জিনিসে কাজ করলে একটা জিনিস খারাপ হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। যে আপনি এমন দূরে নিছেন যেখান থেকে আপনার জিনিসটা পাঠানো পসিবল না, আমারও দেওয়া পসিবল না, এরকম হতে পারে। কিন্তু হয়নি এমনও এখনও কোনোটাই, কিন্তু হতে পারে, এক্সাম্পল বলতে পারি। তো সেক্ষেত্রে কোনো কমপ্লেন থাকলে থাকতে পারে, এটা স্বাভাবিক। মানুষ মাত্রায় ভুল থাকে, মানুষ মাত্রায় অনেক কিছু থাকে। ভাই আমাদের এখানে শীত একটু কম। ভাই আপনার কাছে যাওয়ার পর বুঝি আপনার মন কত ভালো। তো যাই হোক, এই যে আপনি আমাকে একটা অনলাইন প্ল্যাটফর্মে বলছেন যে আমি ভালো মানুষ, এটাও আল্লাহর কাছে একটা বড় বিষয়। সবাই এই মনের অধিকারী হতে পারে না ভাই, কথা বুঝতে পারছেন ভাই? আমাদের মাধ্যমে 10 জনের উপকার হবে, একজনের উপকার হবে, এটা সাবলাইন বিষয়, এটা সাধারণ বিষয়। 10 জনের উপকার হবে, একজনের ক্ষতি হবে, কথা বুঝতে পারছেন? আজকে আমার কাছে অনেক ভাই কাজ কাম শিখতে আসে, একদম ব্লাইন্ড, নতুন। তো ওই নতুন বাইরে কাজ শিখাইতে হলে অনেক সময়ের ব্যাপার। মানে ওই ভাই যদি এক সপ্তাহের কাজ বুঝতে চায় তাহলে কিন্তু ওইটা ওনার কাছে আমি খারাপ।
তো এটাই, আর কথা দীর্ঘায়িত করব না, যেহেতু কাজ হয়ে গেছে। আপনারা এরকম ঠান্ডা মস্তিষ্কে কাজ করবেন এবং বুঝে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা মনে করবো যে আপনাদের এই কাজগুলো সফলভাবে হয়ে যাবে। হ্যাঁ, তো আমার এখানে যে সকল ভাইয়েরা কাজকাম শিখে গেল বা শিখতেছে বা শিখে চলে যাবে, সবার জন্য একটু দোয়া রাখবেন যেন সবাই একটু ভালো চলতে পারে, ভালো খেতে পারে, এটাই প্রত্যাশা সবাই নিয়ে। তো আগামীকাল ম্যাগনেট চার্জার মেশিনের ভিডিও পাবেন, যদি আল্লাহ হয় হায়াতে বাঁচায় রাখে, যদি আল্লাহ দেওয়ার তৌফিক দেয়, কন্টেন্ট আকারে ম্যাগনেট মেশিনের ভিডিও পাবেন। আর আমাদের তো আমরা যে পরিমাণ সারাদিন কাজকাম করি, এই পরিমাণ ভিডিও যদি সব আপনাদেরকে উৎসর্গ করতাম, তাহলে ভাই এত ভিডিও হইতো যে আপনারা অতিরিক্ত হয়ে যেতেন। কিন্তু আসলে ভাই ওইটা করি না, অনেক ভাই এরকম করে। আর আপনারা অনেক ভাই ম্যাগনেট চার্জার মেশিন নিয়ে মনে করেন যে অনেক ঝামেলায় আছেন এবং নতুন করে বলতেছেন যে ভাই আমার মেশিন তো সিরিজ লাইন ছাড়া চলে না, আমার মেশিন তো এটা সেটা নান থান। তো সে সকল ভাইদেরকে বলবো, আপনারা কিনার আগে সব জায়গায় যাবেন, কেনার আগে, মেশিন কেনার আগে সব জায়গায় যাবেন, সব জায়গায় যাবেন, যে জায়গায় আপনার ভালো লাগবে আপনি সে জায়গাতে নেবেন। আর বিস্তারিত জিনিসগুলো আগে জানবেন, এটার ফিডব্যাক কি কি আছে না আছে সবগুলো আগে জানবেন। একটা বিষয় মনে রাখবেন, নতুন তো নতুনই, নতুন কখনো বেমানি করে না, খুব কম করে, করতে পারে মুষ্টিময় একটা। আজকে আপনারা নতুন ম্যাগনেট যদি গাড়িতে লাগান, ভালো চলবে, ভালো চলবে না। আপনি 25 তারিখে যদি আসেন না, আপনি আসলে আমাকে পাবেন না ভাই, 25 তারিখে পাবেন না। আমার 26 তারিখে একটা বাড়ির রেস্টুরেন্ট আছে, আমি 25 তারিখে একটু খুব ইয়াতেই থাকবো, ঝামেলায় থাকবো, 26 25 এগুলো ঝামেলায় থাকবো। আপনি আসলে ভাই আমাকে পাবেন না, আপনি পরের মাসে আসেন, পরের মাসে আপনি আসেন, ইনশাল্লাহ আপনি কিছু কাজও করে দিতে পারবো, আপনি যে দুই চারটা লয়ে এটাও করতে পারবো। তো টেনশনের ভিতরে থেকে কোনো কাজ করতে পারবো না। তো দেখা গেছে যে কিছু ভাই ম্যাগনেট মেশিনের ভিতরে ক্যাপাসিটার দেয় 100 পিস, আবার কোনো ভাই দেয় 120 পিস, আবার কোনো ভাই দেয় 50 পিস, 40 পিস, 60 পিস, 190 পিস। তো ভাই দিতে কারো নিষেধ নাই, দিতে কেউ মানাও করবে না। আপনার জিনিস আপনি বানাবেন, আপনাকে দিতে কেউ মানা করবে না। আপনি ওর ভিতরে মাইপা দেখবেন কাজের কয়টা, কাজের মাল কয়টা আছে? আমরা 12 পিস দিয়ে মেশিন শুরু থেকে তৈরি করতেছি, এখনও তৈরি করতেছি। আবার আমাদের মেশিনের দামও বেশি নিচ্ছি। দাম বেশি নিচ্ছি এটা না, মালের দাম বেশি বলে বেশি নিচ্ছি। কিন্তু ভাই আপনি যখন গায়ে ঘাটে কাজ করবেন, আপনি 2, 4, 10, 15 হাজার টাকা লাভ ছাড়া আপনি কোনো জিনিস দিবেন না। আর আমিও এটা দিব না ভাই, আমি আপনাকে 1 বছর গ্যারান্টি দেব। মোর্শেদ ইন, ওয়ালাইকুম আসসালাম ওস্তাদ, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। তো এটাই হলো ভাই আলোচনার বিষয়। আল্লাহ তো মনে করেন যে আপনারও একটা জ্ঞান দিছে, আমাকেও জ্ঞান দিছে, সমস্ত মমিন মমিনাতকে জ্ঞান দিছে। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, যত ধর্মের ভাই আছে সবাইকে আল্লাহ একটা বিচক্ষণ ব্রেন দিয়েছে। তো বিচক্ষণ ব্রেনটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি একটা সম্পদ, আল্লাহর দেওয়া নেয়ামত। এটা যেন আমরা ভালো কাজে ব্যবহার করি এবং ভালোভাবে যেন আমরা প্রয়োগ করি। আমরা প্রয়োগ করলে আমরাই স্বাবলম্বী হতে পারবো। হ্যাঁ, আর আগামী মাস থেকে আমি আমার দোকানে সম্পূর্ণ ইনপুট মাল দিয়ে আবার নতুন একটা দোকান নিতেছি, সম্পূর্ণ নতুন ইনপুট মাল দিয়ে ব্যবসা শুরু করব। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা যারা অডিয়েন্স আছেন আপনাদেরকে আমন্ত্রণ করব, আপনারা আমরা আসবেন আমার মিলাতে দোকানে। তো মালের কি কি আইটেম হবে? আমার যে মালগুলো হবে সম্পূর্ণ কার্টন কার্টন। ভাই আপনার ডিজিটাল মিটারের দাম কত? 4500 টাকা, 4500 টাকা। একদম সম্পূর্ণ ম্যানুয়াল মাল হবে, ম্যানুয়াল যাবতীয় একটা গাড়ির যাবতীয় তৈরি করতে যা প্রয়োজন সবই থাকবে, কিন্তু যে বডি মডি এগুলো থাকবে না। তৈরি করতে যা লাগবে সবই থাকবে। আমি চেষ্টা করব সব মাল আনার জন্য, এবং আমি সম্পূর্ণ চাইনিজ মাল ব্যবহার করব। চাইনিজ মাল আপনাদেরকে দিব অথেন্টিক। যদি কোনো কারণে ওটা দেশি পণ্য গণিত হয়, বিফলে মূল্য ফেরত, এরকম একটা গ্রেড মাল দিয়ে আপনাদেরকে তৈরি করে দেবো ইনশাল্লাহ। মানে গ্রেড মাল বিক্রি করার একটা ব্যবস্থা করব। আর যে সকল ভাই আমাদের অডিয়েন্স আছেন, আমাদের পরিচিত আছেন, দীর্ঘদিন আমাদের ভিডিও দেখেন, তাদের কাছে তো হয়তো একটা জনপ্রিয় মুখ আছি বা ইয়ে আছি, সবাই তো এগুলো ব্যবহার করেন। সবাই সুন্দরবন, স্টেড ফাস্ট এবং এজিআর এর মাধ্যমে আপনাদেরকে মাল চলে যাবে। দোয়া চাই, দোয়া করবেন। আপনি কবে চলে যাবেন?
30 তারিখে যাবো।
30 তারিখে ইনশাল্লাহ। আপনি
জি, 26 তারিখে যাব।
26 তারিখে বরিশাল টু ঢাকা।
আমি তো চাইছিলাম ওস্তাদ এদের সাথে।
এদের সাথে আপনি তো একবার নতুন মানুষ, এদের সাথে যে আপনি কি করবেন, কি ঘোড়ার ঘাস কাটবেন?
আমার এটি মাথা ঢুকতেছে না।
এটি আপনার মাথায় ঢোকে না? তো কি ঢুকছে আপনার মাথায় এখন বলেন?
চার্জারটা।
ভালো থাকবেন।